स्टडी कीजिए आप।
মাশাআল্লাহ। হুম, এখন ভালো লাগতেছে।
ये जो है आपको यहाँ जो फ्रंट इस्तेमाल किया गया है लिखाई में, इसको ख़त उस्मानी बोला जाता है। यानी बच्चा जो चौक स्लेट में लिखेगा यही को देख के जो है उसको अंदाज़ा होगा।
আচ্ছা আচ্ছা। হুম, ঠিক ঠিক। মানে পড়া, মানে পড়ে নিল, আবার লেখাও শিখে নিল।
খাতা भी बन জি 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 এর পাশাপাশি খাতাও তৈরি হইতেছে, খাতা তৈরি হওয়ার পরে আবার আসবে।
এক এক পড়- আচ্ছা,
বাচ্চাদের খাতা তৈরি হচ্ছে, লেখা লেখাও শিখবে বাচ্চারা।
হুম, না খুব ভালো।
মানে
ঠিক আছে।
তাজবিদের এ টু জেড আছে, যেটা জরুরি আছে কোরআন শরীফ সহি শুদ্ধ করে পড়ার জন্য যা যা জরুরি আছে এ টু জেড প্লাস তিরিশটা দোয়া আছে এখানে। কায়দার পাশাপাশি বাচ্চা তিরিশটা দোয়া পড়বে এবং চ্যাপ্টার ভিত্তিক আছে, প্রতিদিনের ক্লাস প্রতিদিন ইয়ে করতে পারবে।
হুম হুম, মাশাআল্লাহ।
আর এটার শেষের দিকে আব্বু একটা চমক আছে যেটা অন্যান্য কায়দায় নাই, আমি অনেক ইয়া করার পরে এটা দিছি।
হুম
সেটা হচ্ছে আপনার যে উনসত্তর দিনে তাজবিদ ভিত্তিক বা কায়দা ভিত্তিক যেটা পড়া আছে সেটা শেষ হয়ে গেলে এরপরে বাচ্চা কোরআন শরীফ পড়বে কিভাবে?
হুম
কোরআন শরীফ পড়ার আগে কোরআন শরীফ পড়ানোর মতো বাচ্চাকে মেজাজও দিতে হবে, সে যেন পড়তে পারে, সে সাহস বা তাকে সেই সিস্টেমও করে দিতে হবে। যেমন আমাদের এখানে উনসত্তর পর্বে উনসত্তর পর্বে তাজবিদ ভিত্তিক যেগুলো জরুরি কোরআন শরীফ পড়তে লাগবে তার তিলের সহিত, সেটা উনসত্তর পর্ব পর্যন্ত শেষ হয়ে গেছে।
হুম হুম
এরপর সত্তর পর্ব থেকে আমরা আম্মা পাড়া শুরু করেছি।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আম্মা পাড়া এখানে ঘর ঘর দেওয়ার ইয়ে হচ্ছে যে বাচ্চা একটা একটা শব্দ পড়বে, প্রথম দিন একটা একটা শব্দ করে পড়ার পরে দ্বিতীয় দিন সম্পূর্ণ আয়াত পড়বে।
হুম হুম, আচ্ছা, বাহ সুন্দর, মাশাআল্লাহ।
এভাবে করে আপনার আবার এখানে আছে একটা একটা শব্দ করে পড়বে, এরপরে সম্পূর্ণ আয়াত পড়বে।
হুম
এভাবে করে আমরা সাত দিনের মতো রেখেছি যে বাচ্চা ভেঙে ভেঙে পড়বে, আবার মিলিয়ে পড়বে।
হুম
সাত দিনে ইনশাল্লাহ বাচ্চা যখন পড়া শিখে যাবে, সাত দিন পরে আবার বাচ্চা ডিরেক্ট রিডিং পড়বে।
হুম হুম, বেশ ভালো। মানে এটা পড়তেও সুবিধা, পড়াতেও সুবিধা আর কি।
জি জি,
হুম, ছাত্রদের জন্যেও আহ,
ছোট বাচ্চা থেকে মুরব্বী সবাই যেন পড়তে পারে সেই হিসাবে এটাকে লিখছে।
মাশাআল্লাহ, খুবই অত্যন্ত আনন্দিত আর অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করছি আমার প্রিয় ছাত্র এবং খুবই আমার প্রিয় পাত্র, যাকে আমি সন্তান হিসাবে সবসময় নিজের কাছে রেখেছি। আল্লাহ তাআলা এলেমের মধ্যে, আমলের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুন। এবং এই কিতাব কায়দাতুর রাজা মাশাআল্লাহ খুব মেহনত করেছে, প্রায় এক বছরের মতো নাকি, প্রায় এক বছর মেহনতের এটা সুফল আল্লাহ তাআলা কবুল করুন। এবং কিতাবটা আমি পড়লাম, যতটুকু আমার সময় স্বল্পতার কারণে খুব কম সময় একটু দেখলাম আমি, এত ভালো লেগেছে যে আজ পর্যন্ত আমার জানা মতে এরকম কায়দা হয়তো সেরকম আমি দেখি নাই। খুবই সুন্দরভাবে যেটা আমি বললাম আর কি, যে পড়তেও সুবিধা এবং পড়াতেও সুবিধা হবে, খুব সহজভাবে বাচ্চাদের মেধা যাচাই করে, যেহেতু সে দীর্ঘদিন নিজে শিক্ষকতা করেছে, হ্যাঁ, তারপর লেখাগুলো খুব ভালো লাগলো যে এটা বাচ্চারা যদি পড়ে, পড়ার পর যদি লিখতে চায়, এখান থেকে সে হাতের লেখাও শিখবে মাশাআল্লাহ। হ্যাঁ, এর মধ্যে আরেকটা জিনিস ভালো লাগলো যে প্রত্যেক দিন পড়ার সাথে সাথে দোয়া, হ্যাঁ মাশাআল্লাহ খুবই ভালো লাগলো।
প্রয়োজনীয় তিরিশটা দোয়া আছে, প্রয়োজনীয় দৈনন্দিন প্রয়োজনীয় মাত্র তিরিশটা দোয়া আছে।
প্রয়োজনীয় জিনিসটা মাশাআল্লাহ। আর আমার একটা খুব মানে আরেকটা জিনিস খুব ভালো লাগলো কি, যে কায়দা পড়ার পরে মাশাআল্লাহ বাচ্চা আমপারা এখানেই কায়দাতে শেষ করবে।
কায়দাতেই শেষ করে ফেলবে, অর্ধেক আমপারা এখানেই আছে।
আর হ্যাঁ, এটা আমার জীবনের কিন্তু একটা খুব সুন্দর একটা মুহূর্ত যে আমি প্রায় দশ বছর আগে যখন আমি বাচ্চাদেরকে পড়াইতাম, তো কায়দা পড়ানোর পরেই কায়দা পড়ানোর পরে আমি কিন্তু কোরআন শরীফ পড়াইতাম, আমি কিন্তু আমপারা কোনো বাচ্চাদেরকে কোনোদিন পড়াইতাম না।
জি
মাশাআল্লাহ আমার ছাত্র আমার ওই স্বপ্নটাকে পূরণ করছে। আল্লাহ তাআলা এর হায়াতকে দারাজ করুক। হ্যাঁ, খুবই খুশি হয়েছি, আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা বিআন তুসাল্লি আলাইহি। হে আল্লাহ, এই কায়দাতুর রাজা বাচ্চাদের সুন্দর একটা নুরানি পদ্ধতিতে সকলের জন্য সহজ ও সাবলীল ভাষায় যে কায়দা আমার বাচ্চা রচনা করেছে হাফিজ সাহেব হাফিজ Ahmed Raza আশরাফি, আল্লাহ তাআলা তার এলেমের আমলের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। হে আল্লাহ, অনেক কিছু এর দ্বারা আমি আশা করেছি, আল্লাহ তাআলা এর কাজের মধ্যে আরো গতি তুমি দিয়ে দাও। হে আল্লাহ, আজকেও আমি বলেছি তাকে একটি কিতাব লেখার জন্য, নওয়াফিল নামাজের জন্য, দোয়ার জন্য, আরো এরপরে ইনশাআল্লাহ যে কাজগুলো আছে সেটা যেন ভালোভাবে করতে পারে এবং এই মাদ্রাসা দারুল ফালার জন্য এই আমার হাফেজ সাহেবকে তুমি কবুল করো। এবং এই কিতাব যেন শুধু বাংলাদেশে নয়, যে কোনো জায়গায় প্রত্যেকটা দেশে বিভিন্ন জায়গায় যেন মুসলমানরা আমাদের মুসলিম সমাজের জন্য গ্রহণযোগ্য হয়ে যায়। আল্লাহ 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 রসুলের ওসিলায় আজকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর পবিত্র উরুস মুবারকের ওসিলায় আল্লাহ তাআলা তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা তুহিব্বু ওয়া তারদা বিআন তুসাল্লি আলাইহি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কলম আইয়ে। ঠিক আছে, মাশাআল্লাহ।